আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। নাটোর সড়কে ঝরল ভাই বোন সহ সাতজনের প্রাণ। চারশো পঞ্চাশ টাকার জন্য কিশোরকে গাছে বেঁধে নির্যাতন, গ্রেফতার তিন। এবার দেখুন বিস্তারিত। নাটোরের সড়কে ঝরল ভাই বোন সহ সাতজনের প্রাণ। নাটোর বড়াই গ্রামে দুই বাস ও এক ট্রাকের ত্রিমুখী সংঘর্ষে সাতজন নিহত, কমপক্ষে পঞ্চাশ জন আহত হয়েছেন। শনিবার বেলা সোয়া এগারোটার দিকে বনপাড়া ঢাকা মহাসড়কের বনপাড়া গাজী অটো রাইস মিলের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে রাজশাহীগামী ন্যাশনাল ট্রাভেলস ও নাটোর থেকে ঢাকাগামী সিয়াম পরিবহন এবং সড়কের পাশে দাঁড়িয়ে থাকা ট্রাকের সংঘর্ষ হয়। এ সময় বাস দুটি পাশে ছিটকে পড়ে। এতে ঘটনাস্থলে এক নারী ও ছয় পুরুষ যাত্রী নিহত হন, আহত হন কমপক্ষে পঞ্চাশ জন। খবর পেয়ে বনপাড়া ফায়ার সার্ভিস ও হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের বিভিন্ন হাসপাতালে পাঠায় ও নিহতদের মরদেহ উদ্ধার করে। ফায়ার সার্ভিস রাজশাহী রেঞ্জের সহকারী পরিচালক দিদারুল আলম জানান, দুইজনের পরিচয় আপাতত পাওয়া গেছে। তারা ভাই বোন সাদিয়া ও কাউসার সিয়াম পরিবহনের যাত্রী ছিলেন। তাদের মা ওই বাসেই ছিলেন এবং অক্ষত আছেন। তারা নাটোরের হরিশপুরের পাইকারদোল গ্রামের কাউসার হোসেনের দুই সন্তান। এই ঘটনায় নাটোরের জেলা প্রশাসক শামীম আহমেদ, পুলিশ সুপার লিটন কুমার সাহা, উপজেলা পরিষদের চেয়ারম্যান ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারি, বনপাড়া পৌর মেয়র কে এম জাকির হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। অপরদিকে চারশো পঞ্চাশ টাকার জন্য কিশোরকে গাছে বেঁধে নির্যাতন, গ্রেফতার তিন। কুমিল্লায় বাবার কাছে বকেয়া থাকা চারশো পঞ্চাশ টাকার জন্য শাহিদ হোসেন ওরফে শান্ত নামের এক কিশোরকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। জেলার বুড়িচং উপজেলার ভারত সীমান্তবর্তী ভৈরবপুর এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে শুক্রবার রাতে এই ঘটনার ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপর কিশোরের বাবা ইউসুফ মিয়া শুক্রবার চারজনকে আসামি করে বুড়িচং থানায় একটি মামলা দায়ের করেন। পরে রাতেই এই মামলায় অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করে বুড়িচং থানা পুলিশ। বুড়িচং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাকসুদ আলম বলেন, অভিযুক্তদের গ্রেফতারে পুলিশের একটি টিম গঠন করে তাদের তিনজনকে গ্রেফতার করেছি। বাকি একজনকে গ্রেফতারে মাঠে কাজ করছে আমাদের টিম। শিগগিরই তাকে গ্রেফতার করা হবে। শনিবার তাদের আদালতে হাজির করা হবে। এই ঘটনায় গ্রেফতাররা হলেন ঘটনার মূল হোতা নাহিদুল ইসলাম, নাজমুল হোসেন, জসিম উদ্দিন। বুড়িচং থানা ও স্থানীয়দের বরাতে জানা গেছে, শান্ত ভৈরবপুর গ্রামের ইউসুফ মিয়ার ছেলে। কিছুদিন আগে শাহেদ হোসেন শান্তর বাবা ইউসুফ মিয়া একই গ্রামের দুলু মিয়ার ছেলে নাহিদুলের কাছ থেকে একটি খাট ক্রয় করেন। এতে চারশো পঞ্চাশ টাকা বকেয়া ছিল। ঈদের কয়েকদিন আগে ব্যবসায়ী নাহিদুল তাদের বাড়ি গিয়ে বকেয়া টাকার জন্য গালমন্দ করে। এতে ইউসুফ মিয়া সপ্তাহখানেক পরে টাকা পরিশোধ করবেন বলে জানান। এ নিয়ে উভয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতির ঘটনাও ঘটে। পরে তিন মে ঈদের দিন বিকেলে ইউসুফের ছেলে শান্তকে অস্ত্র ঠেকিয়ে রাস্তা থেকে তুলে নিয়ে গাছের সঙ্গে বেঁধে অমানবিক নির্যাতন করে নাহিদুল ও তার সঙ্গীরা।
এই ঘটনায় ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এরপরেই এলাকা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। নির্যাতনের শিকার শান্তর বাবা ইউসুফ মিয়া জানান, ঈদের দিন শান্ত ঘুরতে বের হলে ফার্নিচার ব্যবসায়ী নাহিদুল, তার ভাই নাজমুল ও সঙ্গে থাকা আনোয়ার ও জসিম শান্তকে তার বন্ধুদের সামনে থেকে অস্ত্র ঠেকিয়ে টানা হেঁচড়া করে নাজমুলের বাড়িতে নিয়ে যায়। পরে গাছের সঙ্গে বেঁধে তাকে অমানবিক নির্যাতন করে। এ সময় স্থানীয় লোকজন মারধরের ভিডিও ছবি তুলে রাখে।